নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখবেন রুডি সোনাকে বলে তার নিজের বাড়িতে যেতে। এটা শুনে দীপা বাধা দেয়। দীপা বলে সোনা কোথাও যাবে না। রুডি সূর্যকে বলে, আপনি প্লিজ ওনাকে বোঝান, সোনা আমার স্ত্রী। সূর্য রাজি হলেও দীপা রাজি হয় না। দীপা সোনার কাছে গিয়ে সোনার হাত ধরে বলে, আমার কথাটা শোন, তুই ওখানে যাস না। সোনা হাত ছাড়িয়ে নেয় আর বলে, আমি যাবই, আর প্লিজ আমাকে আমার নিজের মতো করে থাকতে দাও। এরপর বাড়িতে কুন্তলা আর রুডির বাবা আসে। কুন্তলা বলে, আমার ছেলে বৌমাকে আমি নিয়ে যেতে এসেছি, এখানে আপত্তি থাকার কি আছে? আর কি ভরসায় আমি আমার ছেলেকে এখানে রেখে যাব, যাতে দীপা সেনগুপ্ত আবার গুলি করে? এরপর রুডি দীপাকে প্রণাম করে বলে, আমাকে আশীর্বাদ করতে হবে না, আপনার মেয়েকে করুন। দীপা বলে, মায়ের আশীর্বাদ সবসময় মেয়ের সাথেই আছে। তারপর রুডি আর সোনাকে নিয়ে কুন্তলা চলে যায়। কুন্তলা সোনাকে দুধে আলতায় পা দিয়ে বাড়িতে আসতে বলে। সোনা বাড়িতে ঢোকার সময় কারো ছায়া দেখতে পেলে চিৎকার করে বলে ওঠে, ওখানে কেউ একটা তো আছেই। কুন্তলা বলে, কেউ নেই। সোনা আবারও বলে, আমি নিজের চোখে দেখেছি, কেউ একজন ছিল যে আমাকে দেখে সরে গেছে। কুন্তলা রেগে গিয়ে বলে, বলছি না কেউ নেই, এতগুলো কাজের লোক, তার মধ্যে কাউকে হয়তো দেখেছো, তুমি এত ভয় পাচ্ছ কেন? এদিকে দীপার হাতে গরম দুধ পড়ে গেলে রূপা আর সূর্য ছুটে আসে। রূপা বলে, কেন এরকম করছো, তোমাকে তো ঠিক থাকতে হবে। দীপা বলে, চোখের সামনে দেখছি মেয়েটা ষড়যন্ত্রে পা দিচ্ছে, ঠিক থাকবো কী করে বলতো? তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকুন। ধন্যবাদ।